ওর একটা রং ভেঙে গেছে।
দেখো তোমরা চলে এসছে এখন।
দেখো, হ্যাঁ ওই তোমরা দেখো, ওই তুমি দেখো, তোমার খাতাতে করছি দেখো, কথা বলে না। নৌকা কেমন করে আঁকবে দেখো, নড়াবা না,
এই তো ধারটা আপনার।
দাগ টানলাম, ঠিক আছে?
হুম।
আমি
হ্যাঁ।
হলো, এরকম দিয়ে এরকম, ঠিক আছে? হ্যাঁ হলো। এখানে একটা মানুষ করবো, হ্যাঁ ছোট্ট দেখে। করলাম। হ্যাঁ
একটা ডান্ডা দাও তো, নৌকো চালাচ্ছে।
হ্যাঁ, ডান্ডা দিব, ডান্ডা দিব, যে ডান্ডা তো দিতেই হবে, না দিলে হবে? ডান্ডা এরকম করে দিব, ঠিক আছে? ঠিক ঠিক আছে, হলো এটা। দেখো তোমরা আঁকো তো এটা, নাও শুরু করো।
আর আমার
দেখো তোমরা দেখো, দেখো
আমি একটু
তোমাকে অন্য কিছু দেবো আঁকতে। কেমন টানলাম দেখো। হ্যাঁ ওখান থেকে টানো, টানো সোজা করে, সুন্দর করে, চেপে না, হালকা করে, চেপে না, হালকা করে, অত চেপে আঁকে না।
স্যার এটা হয়েছে।
হ্যাঁ হয়েছে, হয়েছে, রাজ হয়েছে, রুদ্র হয়েছে।
এই যে
এবার এখানে বাড়ি করো, নাও আমি বাড়ি করছি দেখো। ছোট ছোট,
মানুষটাই করতে পারছি না।
8 8
এই তো দেখ, ওই দেখে নে, তোকে দেখাচ্ছি।
এই যে
এ না ওরকম না, গোল কর, এরকম গোল কর,
করো, বাড়ি করো, এখানে বাড়ি করো,
এই তো গোল কর, গোল। এবার এরকম ভাবে দিয়ে দে, এরকম করে দিয়ে দে।
ভালো করে আমাকে দেখে দেখে করো।
হয়ে গেছে। হয়ে গেছে, দেখলি?
রাজ, রুদ্র দেখো বাড়ি করছি, দেখো উপরে করো, বাড়ি করো এরকম করে।
যেরকম আমরা বাড়ি করতে পারি।
হ্যাঁ যেমন করে বাড়ি শিখেছো করো, করো, তুমিও করো, আমারটা দেখো, ঠিক আছে? উপরে চারটা বাড়ি করলাম, করো। অত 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 চেপে আঁকবে না, হালকা করে দেখো, হালকা করে আঁকো না।
ঠিক আছে, ঠিক আছে।
ও ঠিক আছে না, দেখো হালকা করে, চেপে বাড়ি আঁকলে তো তাহলে রং যখন করব আমরা তখন তো ভালো লাগবে না দেখতে, ভালো লাগবে কি না? না
স্যার রুদ্র বলছিল আমার বাড়ি থেকে গাড়ি আনতে, রুদ্র বলছিল,
আনতে হবে না এখন, পরে। এসব যা এইগুলো।
আমি কখন বললাম রে?
ওই রুদ্র করো বাড়ি, এই যে এরকম করো, আমি যেমন করেছি এমনি, অত বড় আঁটবে না মনে হয়।
বলেছি
করো করো করো, ঠিক আছে করো না,
হয়ে যাবে। ওদের পেজে হবে না, ওদের পেজে ওরকম করতে হবে, কিন্তু আমার পেজে হয়ে যাবে।
দরজা জানলা করো, এগুলোর করো,
নাক ডেকে ঘুমাচ্ছিস, কেমন নাক ডাকছিস।
আওয়াজ করে না, ভিডিও করছি কিন্তু। জানলা করো,
ওটা আমার কপি না স্যার? হ্যাঁ তাই বলি, আমার কপি আরেকটা।
জানলা করো, এগুলোতে জানলা করো, নাও। পারবা না করতে?
পারবো।
চেষ্টা করো, পারবা।
আমি এখানে একটু ফাঁক ফাঁক রেখেছি, যেহেতু আমি রাস্তা করবো।
দিয়ে আর একটা এরকম করে দাগ টানবা,
টেরা হয়ে গেল না এই বাড়িটা,
টেরা বাড়ি।
ভূতের যেতে
ভালো করে করো বাড়ি,
লাইট আছে, এটা একটা
করো করো, ভালো হচ্ছে করো।
ভূতের বাড়িতে টেরাই হয়।
লাইট,
লাইট দিতে হবে না এখন, লাইট দিতে হবে না, লাইট রং দিয়ে দিয়ে দেবো, দরকার নেই।
এটা কি রে?
এটা তাহলে ফ্যান,
ঠিক আছে ঠিক আছে, করো না, ভালো হচ্ছে, করো।
ফ্যান গরমে গরমে পুরো।
এগুলো তো গাছ করো, এগুলো তো গাছ করো, করো সবাই।
দাঁড়াও, আগে তো করতে দিয়ে আমারটা
আগে আমার ঘরে
আমি জন্য তো বলছি কথা না বলে করো, না তো পারবে না,
আমাকে
ফাঁকা কর।
করো। তো এবার হচ্ছে ই করবো, হ্যাঁ গাছের মাথাগুলো করবো, গাছের মাথাগুলো করি, হ্যাঁ করো।
এটা নিচে করতে হবে। আমার এই রেজার
লুকিয়ে রেখেছিল। এরকম বাড়ি এখানে না কি হবে?
দেখো এদিকে দেখো, তোমারটা কমপ্লিট করো, আমি তো ভিডিও করছি, কী হবে দেখা নাও করো,
তাই বলি মনে হয় দেখে দেখে করছে।
নাও করো। গাছের মাথাগুলো করলে হলো সবার?
গাছটা হলো না,
গাছের মাথাগুলো হলো?
আমার গাছটা ভালো হলো না। এটা
ভালো করো, ঠিক করো, কালার করবো দারুণ করে।
আমার
হয়নি? করো।
এই পাশে একটা নৌকা এঁকে দেবো।
না না এখন করো না, দাঁড়াও আমি দেখি আগে।
স্যার আমার এখানে গাছগুলো হবে তো?
কেন হবে না, ছোটো ছোটো করে করবা,
এটা কি রে? নাক।
ছাড়ো না, তোমার নিজেরটা করো না।
তাহলে ফ্যান,
ফ্যান ওটা, গরম দিন না।
তাহলে আমি
গরমে তো মরেই যায় পুরো, তার জন্য ফ্যান লাগিয়েছি।
ঠিক আছে করে দিলাম উপরটা, দেখো সবাই করো যেমন করেছি আমি, দেখো
এই যে এটা হলো ফ্যান, এই যে এটা হলো ফ্যান।
করো,
আমি ফ্যান ট্যান বানাবো না, বাজে লাগবে
না রে, ভাববে যে কি আছে বাড়িতে টাঙা,
হুম।
আর এত খারাপ জিনিস।
দেখো
গাছ বানাবো
এখানে করো একটা নৌকা।
করে গাছটা তেড়া বাঁকা হয়ে গেছে, আমি গাছ বানাবোই না। কে যে গাছ বানাবে? ঠিক গাছ বানাবে, বানাবো না।
ওই কথা বলে না,
এ বলছে ছি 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 ননি ছি,
করো তোমার করো,
গান করছে। এখানে আরো নিচে হবে, উপরে তিনটা করে দিয়েছে, ধাক্কা লেগে যাবে।
3 ইঞ্চি, 1 ইঞ্চি।
না না তো ছোট্ট ছোট্ট নয় নাকি? এটা আছে, এটা আছে 1 মিটার, তাই এত।
এটা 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 এরকম করে এরকম এরকম করে এরকম।
আমি করছি তো, দেখো এটা কমপ্লিট হয়ে গেছে তাহলে সবার।
হ্যাঁ
দেখি তাহলে আর একটা নতুন ছবি আঁকবো। এটা কি করবো বলো তো? এটা বাড়ির কাজ থাকবে, এটা বাড়িতে সব কালার করবো সবাই, ঠিক আছে? সবারই। হ্যাঁ ওই রুদ্র বাড়িতে রং করবে এটা, হ্যাঁ পারবা রং করতে? করবা বাড়িতে।
আমি এবার কার্টুন মতো বানাবো একটা।
তোমার মন একদম পুরো নৌকার রেস হয়ে গেছে পুরো, দেখো অনেক নৌকা। ঠিক আছে,
গাদা গাদা, পুরো গাদা গাদা হলো।
এবার নতুন আরেকটা ছবি
আমি তো আলাদা আছি,
দেখো, পাতা আঁকছি।
পাতা করে পাতা করে তা পাতা।
আমি ওটাই, কিন্তু আমি একটু আলাদা করেছি, এখানে ঘর না করে গাছ করেছি।
দাগ টানলাম, ঠিক আছে?
আমি অন্য কিছু করছি।
তুই এখানে নদী বানিয়ে দিচ্ছিস কেন?
আমি অনেক আগে থেকেই জানি পাতা এরকম হবে।
ঘর আছে না?
ঠিক আছে, তুমি এখানে একটা করো তো, নাও তো, করো এখানে নাও।
তখন কি বানিয়েছিল?
হয় কথা বলে না, করো,
দেখো না, পাতা বানাচ্ছি আর এরা হাসছে এইদিকে তাকিয়ে তাকিয়ে।
হাসুক। হয় হাসবা না,
লাঠি দিতে বলো একটা, নাহলে হবে না।
মারবো আমি তোমাকে আজ। কথা বলে না, করো।
একটা লাঠি দিতে বলো তাহলেই হবে।
রুদ্র কথা বলবো না, হাসাহাসি করবো না, পরে হাসবা। হয়ে যাক কমপ্লিট। কালার করো এটা, নাও সবুজ কালার করো না।
আর রাবারটা দাও।
কালার করো এটা।
তোমার কাছে আমার যত ইচ্ছা তত।
কথা বলে না, না কথা বলে পাতাটা সম্পূর্ণ কমপ্লিট করো একদম, দুটাই তাড়াতাড়ি।
স্যার আমি তার রং
অমনি করে রং করো, অমনি করে রং করা শিখিয়েছি আমি? কেমন করে দেখালাম?
ঠিক আছে।
আস্তে আস্তে করে সাইড করে।
এই যে দেখ।
তুমি ছেড়ে দাও, ও নিজে করুক, নিজেরটা করো, রং করো, দাও আমাকে দাও।
গাছের পাতা তো রং হয় ভালো করে।
হয় কথা বলে না, বারবার বলছি কথা বলে, মারবো এমন একদম।
আচ্ছা কাজ কর। স্যার দেখো, ওই তোর কাছে স্কাই ব্লু আছে, স্কাই
দেখো, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও, ওই দেখো,
এটা কি আছে দেখি। হয় এটা না রে, এটা এটা এটা।
এরকম করে করো, আস্তে আস্তে করে, সুন্দর করে আস্তে আস্তে করো, করো, নাও ধরো, করো, নাও।
ফিউশন ব্লু কেন নাই? হ্যাঁ দেখো আমাকে টাকলু বলছে।
কেউ কথা বলে না। রুদ্র মার খাবা কিন্তু।
দেখো না আমাকে টাকলু
করো না। কোথায় টাকলু আছো তুমি? টাকলু বলছে তো খেপে যাচ্ছ। টাকলু আছো তুমি?
টাকলু বলে যারা চুল নাই ওদেরকে বলে টাকলু।
মানে কেউ টাকলু নাই।
করো
ওই বিড়াল।
করো।
হ্যাঁ ইয়েলো দিতে হবে, বাট অরেঞ্জ দিতে হবে, নাহলে হবে না।
এবার না ওটা।
হলো, পাতাটা হয়েছে কমপ্লিট? পাতা হয়েছে? ওখানে পাশে আর একটা ছোট্ট পাতা করো।
স্যার অরেঞ্জ দিতে হবে না, অরেঞ্জ না দিলে খারাপ হয়ে যাবে।
না, কিছু হবে না।
স্যার আমার পেন্সিল তো তোমার কাছে দিয়েছিলাম, আমার পেন্সিল তো এখানেই রেখেছিলাম।
কি পেন্সিল আছে কোথাও? হবে, করো নাও। আর একটা ছোট পাতা করো ওখানে পাশে, পাশে পাতা করো ছোট একটা, এখানে একটা পাতা করো ছোট।
চুপচাপ করতে পারিস না। আগে আছি আমি খুঁজছি ওই সাইডে দেখো, আমাকে করতে দিচ্ছে না, নিজে করছে না তো নিজে করছে না। চুপ না।
হয়, কথা বলে না।
কোন রং করছিস রে? হলুদ করে দিচ্ছি। এই যে
তুই ভাবছিস না আবার বলবো, বলে দেগা। আমিও তোকে বলবো হাড্ডি, তুই হলে ফাড্ডি।
কথা বলে না।
স্যার স্যার জল তেষ্টা পেয়ে গেল।
খেলা তো একটু আগে জল।
হুম, আবার জল তেষ্টা পেয়ে গেল।
খেতে হবে না এখন, পরে খাওয়া।
আমি জল খাবো। স্যার জল তেষ্টা পেয়ে গেছে।
পরে খাবা, এখন না।
আমার এখনো পাইনি। আমার
করো আগে,
স্যার আমি জল খাবো।
এই পাতাটা আর্ট করে তারপরে যাবো জল খেতে।
কমপ্লিট করো ওটা।
আমি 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 গাছটা করে।
ঠিক আছে, করে নাও কমপ্লিট।
আমি এই পাতাটা করেই যাব জল খেতে। গো হাত ব্যথা করা শুরু হলো, তাও করতে হবে।
ও আমার আরেকটা রং কই? আমার কাছে আছে। রেখে দে না তবে, রেখে দে, নিজের কাছে রাখছিস কেন? রেখে দে। রেখে গেল। Lemon yellow, lemon yellow,
sir জল খেতে যাবো?
yellow.
যাও।
আমি জল খাবো
কতবার জল খাই তুমি? এর আগে খেয়ে আসলাম না একটু আগে?
স্যার, আমি জল খাবো। এই তো, এই তো
গাছটা কমপ্লিট করো, কমপ্লিট করে যাবা, তারপর যাবা। হয় গাছ কমপ্লিট করো, গাছগুলো করো ফাটাফাট করে করো। হয় করো রুদ্র, করো।
গ্রিন কালার দে, লেমন
কোন রং খুঁজছো?
গ্রিন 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 খুঁজে পেয়ে গেছি।
করো, কমপ্লিট করো,
Green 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 green.
ভালো করে কমপ্লিট করো অনেকটা, তারপরে যাবা জল খেতে। হলো জল খাবা? আসো আসো, তাড়াতাড়ি আসো।
আমি এখন যাবো।
যা,
এটা কমপ্লিট করে তারপরে যাবা।
অনেকটা গ্লাস কই দাও, কমপ্লিট হয়ে গেছে।
আমি তো জল খাবো। এই সবটা?
পাতাটা টেরা কেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
কিচ্ছু না এটা।
পাতাটা এরকম কেন? এই জায়গাটা এরকম হয়েছে কেন?
ও স্যার, স্যার, ও স্যার, এই সবটা
দেখো তো এই জায়গাটা। হ্যাঁ বলো, কি সবটা?
সবটা করে যাব।
হ্যাঁ করো আর কিছুটা। পাতাটা হয়নি, পাতা আঁকো ভালো করে। না আরও আঁকো পাতা। চলো পাতা পাতা আঁকা শিখতে হবে।
আরো
আঁকো তো পাতা, না দেখি কেমন আঁকছো পাতা।
আরো তিনটে পাতা আঁকবো, তারপরে ছাড়বা?
চলো হ্যাঁ আঁকো, এখন ছাড়বো না, দেরি আছে। চলো করো
ঠিক আছে, আরো তিনটে আঁকছি আমি।
করো।
একটু একটু করে।
স্যার স্যার ইয়েলো করে আমি যদি হালকা একটু গ্রিন করে দিই তাহলে ভালো লাগবে।
হ্যাঁ, তুমি এটা কমপ্লিট করো, একটা সেট দাও আগে, তারপরে।
এটা আমি করব।
হ্যাঁ, তোমারই তো খাতা ওটা। না, করো আগে ওটা করো। তুমি আগে একটা সেট কমপ্লিট করো, তারপরে 2 নম্বর সেটের কথা বলবো, এখন না। করো, কমপ্লিট করো আগে। হ্যাঁ, তুমি পাতা আঁকা ভালো, পাতা হচ্ছে না, এরকম করে পাতা হচ্ছে না, পাতা বলে পাতা আঁকতে পারি, কই পাতা?
হ্যাঁ,
মিটাও সবগুলো মিটাও, মিটাও।
আবার
হ্যাঁ মিটাও, আবার মিটাও। চলো, পরে মানুষ, এখন না।
যখন বড় হয়ে যাব তখন। এই ফ্যানটা চলছে ভাং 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 ভাং। হাসি লাগছে না তোর? হাসছিস? ওদিকে ভাং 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 হচ্ছে আর তুই হাসছিস।
হয় করো রাজ, কথা বলে না।
কথা বলছি তো। এটা কিভাবে হয়ে যাচ্ছে? স্যার দেখো, রং করতে করতে কালো কালো কেন হয়ে গেল এটা?
ওটা রঙের সঙ্গে রং লেগে হয়েছে ওটা। করো রুদ্র,
স্যার তুই আমাকে ভিডিও করো, তোমাকে আমার বাড়িতে গিয়ে সবাইকে দেখাও।
কি হলো? হুম হুম,
দুর্গা
কালার করো, কালার করো, চলো কালার করো, বাম্পার করো, শুরু, টাইম শুরু, চলো। হয় কত দূর তোমার?
টাইমটাই শুধু আছে, টাইম শুধু 1 মিনিটে দাও, 1 মিনিটে হয়ে যাবে সবাই।
করো। 1 মিনিটে হয় নাকি কোনোদিনও? হয় না 1 মিনিটে।
হ্যাঁ,
রাজ দেখি তোমারটা দেখি, দেখি কমপ্লিট করো,
তোর এক মিনিটে হয়ে যাবে, কিন্তু আমাদের এক মিনিটে হবে না।
হাতের স্পিড বাড়ায় নি।
ভালো করে রং করো, সুন্দর করে, দারুণ করে করো। চলো শুরু করো।
এখন কটা বাজে বলো?
জানি না, করো, টাইম দেখতে হবে না। কোথাও যাবা? হ্যাঁ হ্যাঁ করো, ভালো করে রং করো, চলো।
না, কোথাও যাবো না, আগে বলো কটা বাজে। তুমি বলো কটা বাজে? 11টা বাজে বলো।
জানি না, করো। এই কথা বলে না, এই শোনো রুদ্র, কথা বলে না। এই দেখো রং বেরিয়েছে কত, দেখো, এই দেখো, এই দেখো রং বেরিয়েছে, বাইরে বেরিয়েছে রং এগুলোতে, এগুলো যেন না বেরোয়। আর আবার রেখে দেবো, আবার এখন রং করবো যেন বাইরে না বেরোয়, ঠিক আছে? আবার পাতা এঁকে দিচ্ছি এখনই। হ্যাঁ
আর যেন বাইরে বেরো তাহলে কি
কি করছি, কেমন করে আঁকছি আমি, কেমন করে আঁকছি দেখো একটু, দেখো।
ছাতা?
তাহলে এখানে একটা গাড়ি করে এখানে
ছাতা না, কি আঁকছি দেখো তুমি আগে দেখো, তুমি নিজের কাজ করো, আসো দেখো কি করছি দেখো। বাড়ি করছো, বাড়ি।
রং ভাঙলো
হাসছো কেন তুমি?
স্যার, আমার রং ভেঙে দিল।
আরে
সরি রাখো, সরি রাখো, ভেঙে দেবে।
একটা ভাঙতে হবে।
থাক, কি হবে ভাঙলে, কি হয়, ভাঙবেই তো পরে আবার।
আমার দুটো রং ভেঙে গেছে আমার।
ভালো হয়েছে, বেশ হয়েছে।
দাঁড়া,
হয় তোমার আঁকছি দেখো, তুমি দেখবা কোথায় রং আছে, ভেঙে যাবে না।
এটা ভাঙবো?
না
হ্যাঁ ভাঙতে ইচ্ছা হচ্ছে, ভালো লাগে।
আমরা তোর মাকেও বলে দেবো।
তুই নিজের রং ভাঙ, তুই নিজের রং ভাঙ।
রেখে দাও, ওদিকে রাখো, ওদিকে রাখো, ওদিকে রেখে দাও রংটা।
দেখ রুদ্র ভাঙছে।
ভাঙলে গেলে
চলো ওই করো, বোঝা যাবে না, চলো। রুদ্র ভালো হচ্ছে, করো। কালো রং কেন বের করছো তুমি? আকাশের কালার কি হয়? আকাশি বের করো, আকাশি রংটা করো আগে।
মাথায় মাথায়
হ্যাঁ ওরম করে রং করা শিখিয়েছি আমি, কেমন করে শিখিয়েছি? ভালো করে ধরো, এমনি করে ধরো, উপর থেকে এরম করে ধরো, এরম করে করো, করো নাও। বোর্ডটা কই? বোর্ডের উপরে রাখো, বোর্ডের উপরে রাখো, নাও বোর্ডটা নাও, বোর্ডের উপরে রাখো। দুষ্টুমি বেশি করবা না, করো চলো। আর রঙগুলো ভিতরে ভরে রাখো না তো ভেঙে দেবে কিন্তু, দেখছে ভাঙার জন্য, যখন ভেঙে দিবে তখন বুঝতে পারবে না। করো চলো,
আমি আমার মাকেও বলে দেবো, টাকা নিয়ে নেবো।
ঠিক আছে, করো নাও, করো নাও, করো, আকাশটা করো, চলো। রাজ করো, রাজ ভালো হচ্ছে, আস্তে আস্তে করে ভালো করে কমপ্লিট করো।
স্যার ফ্যানটা অফ করো, ঠান্ডা লাগছে।
হ্যাঁ কোথায় গেলে? করো,
তোকেও ঠান্ডা লাগছিল।
হয় করো। তোর নাম টাকলু রেখে দেবো কিন্তু, না তো। করো, ভালো করে করো, চলো করো,
না স্যার, স্যার টাকলু না, রয়্যাল টাকলু।
ঠিক আছে করো।
স্যার এটা কি কালার করবো?
ওটা মাটি কালার করো,
রোলস
মাটি কালার না, অন্য
অন্য কি কালার করবো? অন্য কালার ভালো লাগবে না, মাটি কালার ছাড়া করো, মাটি করো, অন্য কালার করলেও হবে, খয়েরি কালার করলেও হবে।
এই কালার করে দিচ্ছি। এই যে
ওটা কালার ভালো লাগবে না, ওটা কালার হয় নাকি মাটিতে কোনো দিন?
ডাক্তার সঙ্গে
মাটি কালার মাটির কালার হবে, খয়েরিটা করতে পারো, না তো মাটি কালারটা করতে পারো, দুটোর মধ্যে একটা।
মানে খয়েরি, মানে
হ্যাঁ
দাঁড়া একটু গ্যাস আনা।
ব্রাউন,
হ্যাঁ ব্রাউন কালারটা, হ্যাঁ না তো
ব্রাউন কালারটা অতটা ভাল লাগবে না।
এটা তো এটা ভালো লাগবে।
তাহলে খয়েরিটা করে দাও হালকা করে। হ্যাঁ হালকা করে করো, ওর উপরে ব্রাউন করে দাও, ঠিক আছে?
এটা করছি।
আমার 9 বাচ্চা।
ব্রাউন বলছি, ওর উপরে চকলেট কালারটা করো, খয়েরি খয়েরি কালারটা। হ্যাঁ হয় তুমি করো না, দেখিয়ে দেবো আমি, বুঝতে পারলে আকাশটা? দেখো ওদিকে দেখো, সব থেকে একদম যখন ছবি শুরু করবা একদম উপর থেকে রং হবে এগুলো থেকে, ঠিক আছে? দেখো ভালো করে দেখো, এইরকম করে করবা আস্তে আস্তে উপর থেকে। তুমি কি করছো আগে নিচ থেকে করছো, না নিচ থেকে না উপর থেকে। এর আগের দিন তোমাকে বলেছি কিন্তু, ঠিক আছে? অন্যদিকে দেখবা না, এখানে দেখো, এরকম করে করো। গাছটাও করবা, এটা হয়ে গেলে গাছটা উপর থেকেই করবো কমপ্লিট, এরকম করে। হ্যাঁ ঠিক আছে, করো করো রুদ্র, কমপ্লিট করো, ওটা কমপ্লিট করো, সেট দিবা। খাতা সোজা করে ধরে করো, অমনি করে করতে হয় না।
বহি আছে একটা।
চলো করো, তুমি করো, কথা বলে না, তুমি কেন কথা বলছো বলো তো? নাও কমপ্লিট করো আকাশটা।
করছি তো।
দেখো সবার হয়ে গেল, দেখো ছবি কমপ্লিট, তোমারটা হয়নি, দেখো করো, কমপ্লিট করো। রাজ রং ভালো করে করো, আরো
এখানে ঘাস দিব না স্যার,
দিতে পারো ঘাস, তোমার ইচ্ছা,
তুমি বলছো এটা পুরো ব্রাউন দিব দিয়ে।
দিতে পারো। চলো।